আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো। বর্তমান সময়ে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে দুবাই, এই দুবাই দুবাই করে আমরা কিন্তু আসলে জীবনটা শেষ করে ফেললাম যারা দুবাইতে যেতে চাচ্ছি। তো বর্তমান সময়ে এখন এই দুবাইয়ের ভিসার কি পরিস্থিতি, আমরা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি আমরা দুবাইতে যেতে পারছি না, বিভিন্ন ক্যাটাগরি ভিসা বন্ধ আছে। অপর দিক থেকে দুবাই গভর্নমেন্ট জানাচ্ছে যে দুবাইতে সকল ধরনের ভিসা এখন পর্যন্ত ওপেন আছে। এভাবে তারা কিন্তু বন্ধ করেনি যে আমরা যেমনটা ভাবছি, ঠিক আছে, যে সকল ধরনের ভিসা বন্ধ। কিন্তু দুবাই গভর্নমেন্ট জানাচ্ছে যে তারা তারা কিন্তু ভিসা বন্ধ করেনি, তারা ভিসা ওপেন রেখেছে। আদৌ কিন্তু এখন ভিসা হচ্ছে না, ঠিক আছে। তো কথা হচ্ছে দেখেন, আসলে দুবাই গভর্নমেন্ট কখনোই কিন্তু তারা অফিসিয়ালভাবে কোনোভাবে আপডেট দেয় না যে এই দেশের জন্য ভিসা বন্ধ করে দিল, এই দেশের জন্য ভিসা খুলে দিল। মূলত এটা বোঝা যায় কখন, যখন মূলত একটা টাইপিং সেন্টারে গিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়। যখন হয় না তখন আমাদের বুঝে নিতে হয় যে আপনার এই এই ভিসাটা বর্তমানে এখন হচ্ছে না। আবার যখন হয় তখন বুঝতে হয় যে এই ভিসাটা হচ্ছে। ব্যাপারটা কিন্তু এমন, ঠিক আছে। তো সমস্যা আসলে আমাদের বাংলাদেশিরা বর্তমান সময় কিন্তু এখন এই দুবাইতে অনেকেই অবৈধভাবে কিন্তু অবস্থান করছে এবং আপনারা জানেন প্রতিনিয়তই কিন্তু আপনার এই অবৈধ প্রবাসীদের ধরপাকড় কিন্তু দুবাইতে হয়ে থাকে, এমনকি এখন পর্যন্ত চলছে, ঠিক আছে। তো দেখেন আসলে দুবাইতে বর্তমান সময়ে অনেকে এখন বিভিন্ন ক্যাটাগরি ভিসা নিয়ে ঢুকতে চাচ্ছেন, কেউ লেবার ক্যাটাগরি, কেউ ট্যুরিস্ট ভিসা, কেউ দেখা যাচ্ছে যে আপনার ওয়ার্ক ভিসা বা অন্যান্য ক্যাটাগরি ভিসা, এক একজন এক ধরনের কিন্তু আসলে যেতে চাচ্ছেন। হ্যাঁ, অনেকেই আপনার ফ্যামিলি ভিসাতে যেতে চাচ্ছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আসলে ট্যুরিস্ট ভিসা কবে খুলবে, ফ্যামিলি ভিসা কবে খুলবে। দেখেন একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এক ভাই আসলে বলেছেন যে ভাই দুই তারিখে নাকি ট্যুরিস্ট ভিসা খুলে দিবে, দুই তারিখে দুই নভেম্বরে আপনার হচ্ছে খুলে দিবে ট্যুরিস্ট ভিসা। তো আসলে কথাটা কতটুকু সত্য? দেখেন এই ধরনের আসলে বিভ্রান্তি ছড়ানোর ভাই কোনো দরকার নেই। বিভিন্ন ইউটিউবার আছে যারা কিন্তু এই ধরনের সম্ভাব্য ডেট দেয় যে অমুক তারিখে ভিসা খুলে দিবে, অমুক তারিখে এই ভিসা খুলে দিবে, এটা হবে ওইটা হবে, কিন্তু ব্যাপারটা ভাই সত্য না, ঠিক আছে। যেখানে আমাদের বাংলাদেশের গণমাধ্যমই সঠিকভাবে তথ্য দেয় না, তো সেখানে ভাই আপনারা ছোটোখাটো ইউটিউবারদের কাছ থেকে আর কি আশা করতে পারেন বলেন। তারপরেও আমরা যতটুকু পারি আমাদের চ্যানেলটাতে সঠিক নিউজগুলো খুঁজে খুঁজে কিন্তু আমরা বের করে আপনাদেরকে দেওয়ার কিন্তু চেষ্টা করি, ঠিক আছে। তো দেখেন বর্তমান সময় কিন্তু এখন দুবাইয়ের মানে তাদের যে আইন কানুন সব সকল ধরনের সিস্টেম দিন দিন কিন্তু আরও কঠোর করছে, ঠিক আছে। আর এখানে আমাদের বাংলাদেশ সরকারের মূলত আসলে অনেক কিছুর ঘাটতি আছে, সে কারণে কিন্তু আমাদের বাংলাদেশের যে ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু আসলে ওপেন করছে না। দ্বিতীয়ত যারা সেখানে বিভিন্ন ধরনের ভিসা থেকে আপনার ট্রান্সফার নিতে চাচ্ছে, ট্রান্সফার ভিসা, এটাও কিন্তু আসলে করতে পারছে না। তো এটা সবথেকে বেশি বড় সমস্যা, ঠিক আছে। তো দেখা যাচ্ছে কেউ এক জায়গা থেকে সুযোগ পেয়েছে অন্য জায়গাতে কাজের, সেখানে যেতে পারছে না, ট্রান্সফার হতে পারছে না, বিভিন্ন ধরনের সমস্যা। আপনারা জানেন দুবাইতে কিন্তু প্রচুর ক্যাটাগরির ভিসা হয়ে থাকে, এই কারণে কিন্তু এখানে আপনার এই বিষয়গুলো যদি খোলা না থাকে তাহলে কিন্তু অনেক বড় সমস্যা আমাদের প্রবাসীরা ফেস করে থাকে, ঠিক আছে। মানে অল ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে ভিসার ক্যাটাগরি দুবাইতে সব থেকে বেশি। হুম তো যারা চিন্তাভাবনা করছেন দুবাইতে যাবেন, ভাই এটা আসলে দুবাইয়ের ওয়ার্ক ভিসা, লেবার ভিসা, সাধারণ ক্যাটাগরি যে ভিসাটা, এটা কবে নাগাদ খুলবে এর সম্ভাব্য কোনো ডেট নেই। তবে আমরা যতটুকু ধারণা করতে পারছি আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট মূলত মূলত নির্বাচন হলে নতুন গভর্নমেন্ট আসার পরে ইনশাল্লাহ হয়তো ভালো কিছু সংবাদ আমরা পেতে পারি। তার আগে কতটুকু হতে পারে এর গ্যারান্টি দেওয়াটা ভাই আসলে যাবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা বলেছিলেন নভেম্বরে ট্যুরিস্ট ভিসা খুলে যাবে দুই তারিখে, এটা ভাই সঠিক তথ্য না, ঠিক আছে? এটা ফেক নিউজ। এটা আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের আসলে কথাবার্তা বলে মানে শুধুমাত্র একটা বিভ্রান্তি ছড়াচ্ছে আর কি, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি বিস্তারিত জানতে চান আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমরা চেষ্টা করবো বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।